আসলাম প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা মিল্কশেক নিয়ে। একদম রেস্টুরেন্ট স্টাইলে ঘরেই তৈরি করে নেবেন মিল্কশেক, একদম স্বাস্থ্যসম্মতভাবে নিজের হাতে। ইফতারের টেবিলে যদি এই মিল্কশেকটা রাখেন, অন্য কোনো জুস কিন্তু কেউ খাবেই না, এই মিল্কশেকটা এত পছন্দ করে খাবে, বাচ্চাদের তো বেশি পছন্দ। কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ মিল্কশেকটা। তো চলুন কথা আর না বলি, এত সুন্দর স্বাস্থ্যসম্মতভাবে কিভাবে ঘরেই মিল্কশেকটা তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। যেটা নিজের হাতে তৈরি করা যায় সেই খাবারের কিন্তু তৃপ্তিটা অনেক ভালো আসে এবং মজা করে খাওয়া যায়, পরিবারের সবাই অনেক মজা করে। তো দেখেন এত সুন্দর মিল্কশেকটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম। মিল্কশেকটা তৈরি করার জন্য আমি এখানে ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো চকলেট নিতে পারেন। আর ফুটন্ত গরম দুধ দিয়ে দিচ্ছি চকলেটটা একদম গলানোর জন্য। চকলেটটা সুন্দর গলে একদম দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। আমি এখন মিল্কশেকটা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি গরুর দুধ, আমি গরুর দুধ নিয়ে নিয়েছি আধা কেজি। সুন্দর করে জাল করে একদম ঘন করে নিয়েছি। তার ফ্রিজে রেখে দেখেন কিছু বরফ হয়েছে, আবার কিছু কিন্তু এরকম নর্মাল আছে। তো এইভাবে করে নিতে হবে। ব্লেন্ডারের জারের ভিতরে দুধটা দিয়ে দিচ্ছি। আধা কাপ চিনি নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন এটা একটু সাইডে রেখে দিচ্ছি। দিয়ে যে গ্লাসে মিল্কশেকটা তৈরি করে ঢালবো সেই গ্লাসে একটু এই যে এরকম করে চকলেট সিরাপ দিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। রেস্টুরেন্টগুলাতে কিন্তু গ্লাসটা এরকম করে একটু সাজিয়ে নেয়, এভাবে একটু দিয়ে নিলাম। চকলেট সিরাপটা পুরোটাই দিয়ে দিচ্ছি। ভ্যানিলা আইসক্রিম, আপনারা চকলেট আইসক্রিমটাও দিতে পারেন, কিন্তু ভ্যানিলা আইসক্রিমটা দিলে আমার মনে হয় খেতে ভালো লাগে। এর জন্য আমি ভ্যানিলা আইসক্রিম দিয়েই এই মিল্কশেকটা তৈরি করি। এক কাপ হবে আইসক্রিম দিয়ে দিলাম। ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে আমার মিল্কশেক। আমি এখন গ্লাসে ঢেলে পরিবেশন করে নেব। এই যে কত সহজেই হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করে নিলাম মিল্কশেক। তো এখন যেহেতু রোজা চলছে, ঠান্ডা ঠান্ডা এক গ্লাস যদি এই মিল্কশেক খাই তাহলে কিন্তু সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে। এটা একদম স্বাস্থ্যসম্মতভাবে নিজের হাতে তৈরি করা, যেটা তৈরি করা যায় সেটা খাওয়ার তৃপ্তিও কিন্তু ভালো লাগে। তো গ্লাসটা পুরাটা ভরবো না, কারণ এখানে আইসক্রিম দিতে হবে। এখন আইসক্রিম দিয়ে নেব, মতো আইসক্রিম দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা মিল্কশেক। দেখেন কত সহজে সুন্দরভাবে তৈরি করে ফেললাম। মিল্কশেকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।